নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আজকের সংবাদে রয়েছে এক বিশেষ খবর যা আপনাকে অবাক করে দিতে পারে। তনি আপু, যিনি কিছু মাস আগে তার স্বামীকে হারিয়েছেন, এখন নতুন এক সিদ্ধান্তের মুখে দাঁড়িয়ে। শোনা যাচ্ছে তিনি আবার বিয়ে করতে চলেছেন, কিন্তু প্রশ্ন একটাই, পাত্র কে? এর উত্তর জানার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন, কারণ আমরা সবসময় আপনাদের জন্য নিয়ে আসি নতুন এক্সক্লুসিভ খবর। তনি আপুর নতুন সিদ্ধান্ত। তনি আপু নিজে মুখ খুলেছেন এই বিষয়ে, তবে এখনও সব কিছু প্রকাশ করেননি। তিনি জানিয়েছেন, হ্যাঁ, আমি আবার বিয়ে করতে যাচ্ছি, তবে পাত্রের পরিচয় এখনও প্রকাশ করতে চায় না। এটি আমার জন্য একটি নতুন সূচনা এবং আমি চাই পরিবার ও আত্মীয়রা বিষয়টি বুঝে ও সম্মান জানিয়ে এগিয়ে আসুক। কিন্তু তনি আপু এই সিদ্ধান্তকে সবাই কিভাবে নিচ্ছেন? সমাজ কি তাকে সহজভাবে গ্রহণ করবে, নাকি সমালোচনার মুখে পড়তে হবে? শুভকামনা ও প্রতিক্রিয়া আমরা সবাই চাই। তনি আপু তার নতুন জীবনে সুখী থাকুক। জীবনে এগিয়ে যাওয়ার জন্য সাহস লাগে এবং তিনি সেই সাহস দেখিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে, এই বিয়েতে কোনো চমক অপেক্ষা করছে কিনা? আগামীকাল এই বিষয়ে আরও বিস্তারিত তথ্য নিয়ে আসব। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। আপনার মতামত জানাতে ভুলবেন না। শেয়ার করুন, লাইক দিন এবং কমেন্টে জানান তনি আপুর এই নতুন সিদ্ধান্তে আপনি কিভাবে দেখছেন। ধন্যবাদ।